Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের পড়াবো যোগান থেকে যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন। আমরা চাহিদার পরিবর্তন এবং চাহিদার পরিমাণে পরিবর্তন যা পড়েছিলাম, এখানেও সেম জিনিস, শুধু চাহিদার জায়গায় ব্যাপারটা যোগান। প্রথমে আমরা যোগানের পরিমাণে পরিবর্তন সম্পর্কে জানব। এখানে আমি বলে রাখি, যদি আমার পড়াটা ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যোগানের পরিমাণে পরিবর্তন আমি এই দিকে লিখে রাখছি, যোগানের পরিবর্তন। আচ্ছা, তোমরা এরকম ডিফারেন্স বা পার্থক্য হিসেবেও পড়তে পারো। আমি যখন পড়াই জেনারেলি পার্থক্য হিসেবেই পড়িয়ে দিই যে দামের পরিবর্তনের জন্য এখানে এক নম্বর আমরা লিখছি দামের পরিবর্তন, আর এখানে এক নম্বরে লিখছি দাম স্থির। খেয়াল রাখবে, এটা যদি চাহিদার পরিবর্তন হয়, চাহিদার যোগানের জায়গায় যদি চাহিদা লেখা হয়, এই পয়েন্ট গুলো সেম, এইদিকে দামের পরিবর্তন, এখানে দাম স্থির। বুঝলে কি বললাম? যখন যোগানের পরিমাণে পরিবর্তন, এই পরিমাণ শব্দটা যদি থাকে তাহলেই বলবে দামের পরিবর্তন, আর পরিমাণ শব্দটা না থাকলে তখন বলবে দাম স্থির। পরিমাণও পরিবর্তন হবে, দামেরও পরিবর্তন হবে। এবার এখানে আরেকটা জিনিস বলছে যে অন্যান্য যোগান নির্ধারণকারী বিষয়বস্তুর পরিবর্তন। এখানে হচ্ছে, সরি ভুল লিখলাম, বিষয়বস্তু স্থির, আর এখানে হচ্ছে অন্যান্য বিষয় বস্তুর পরিবর্তন। ঠিক আছে? এবার দেখো, দামের পরিবর্তন আমরা কখন পড়েছিলাম?
যেটা বলছিলাম যে অন্যান্য নির্ধারণকারী যোগান নির্ধারণকারী বিষয়বস্তু স্থির, আর এখানে অন্যান্য, আমি আর পুরো ব্যাপারটা লিখিনি, যোগান নির্ধারণকারী বিষয়বস্তু কি হচ্ছে? পরিবর্তনশীল। ব্যাপারটা বোঝো? ঠিক আছে, শোনো, যেটা বলছিলাম যে এই ব্যাপারটা আমাদের একটু মনে করে দেখো যে যোগানের নিয়ম কি ছিল। যোগানের নিয়ম কিন্তু এই জিনিসটা ছিল যে অন্যান্য বিষয় স্থির থাকা অবস্থায় দামের পরিবর্তন বা দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে। তো এই ক্ষেত্রে কি হবে? যোগান রেখা, একটাই যোগান রেখা থাকবে, একটাই যোগান রেখা থাকবে, একই যোগান রেখায় এ বিন্দু থেকে বি বিন্দুতে স্থান পরিবর্তন। বোঝা গেল? এখানেও যোগানের পরিবর্তন হয়েছে। ধরো Q1 থেকে কত হয়েছে? Q2। দামের পরিবর্তনের জন্য যোগানের পরিবর্তন হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে দেখো এখানে কি বলে দিয়েছে, এখানে বলছে যে দামটা কি থাকবে? স্থির। ধরো এখানে P, এটা Q, এটা 0। এবার ধরো আমি এইরকম নিলাম, এইটা হচ্ছে P1, এটা Q1, কিন্তু আমি আর একটা Q2 চাইছি, Q2 চাইছি, কিন্তু দামটাকে যদি স্থির রেখে দিই, দামটাকে আমি পরিবর্তন করব না, তো দামটাকে আমি এরকম বাড়িয়ে দিলাম এই জায়গাতে, আর যোগান রেখার আর একটা যোগান রেখা এঁকে দিলাম। তো আমাদের কি হচ্ছে, এটা S1, এটা ধরো S2। এই ক্ষেত্রে কি হচ্ছে, যোগান রেখার স্থান পরিবর্তন হবে। এখানে হচ্ছে যোগান রেখার স্থান পরিবর্তন হবে, যোগান রেখার স্থান পরিবর্তন হবে। বুঝলে কি বললাম?
এবার এখানে অন্যান্য বিষয়বস্তু পরিবর্তনশীল মানে কি বলছে যে অন্যান্য দ্রব্যের দাম হতে পারে, উৎপাদনের উপকরণের দাম হতে পারে, উৎপাদনের প্রযুক্তির দাম হতে পারে, উৎপাদনের প্রযুক্তির প্রবর্তন হতে পারে, অনেক কিছুই হতে পারে এখানে। অন্যান্য বিষয়বস্তু কোনগুলো? অন্যান্য বিষয়বস্তু ছিল আমাদের কি কি বলো? দাম ছাড়া কি কি ছিল? অন্যান্য দ্রব্যের দাম, মানে অন্যান্য দ্রব্য বলতে পরিবর্ত দ্রব্য হতে পারে, তারপর হচ্ছে সম উৎপন্ন দ্রব্য হতে পারে, তারপর তোমার উপাদানের দাম মানে জমি, শ্রম, মূলধন, সংগঠন, এইগুলোর দাম হতে পারে, সময়ের পরিবর্তন হতে পারে। এই সব জিনিসের পরিবর্তন যদি হয় তাহলে এইটা হবে। আর যদি দামের পরিবর্তন হয়, ওইগুলো স্থির থেকে যদি দামের পরিবর্তন হয় তাহলে এটা হবে। বোঝা গেছে সবার? বলো। এটাই ছিল যোগানের পরিবর্তন এবং যোগানের পরিমাণে পরিবর্তন এবং যোগানের পরিবর্তন। এবার তোমরা যদি সংজ্ঞাগুলো চাও, সংজ্ঞাগুলো আমি তোমাদেরকে নোটস পাঠিয়ে দেবো। এখানে কোনো জায়গাতেই তেমন একটা সংজ্ঞা ভালো দেওয়া নেই, আমি আলাদা করে লিখে তোমাদেরকে নোটস পাঠিয়ে দেবো, ঠিক আছে? এতটুকু বোঝা গেছে? যদি বুঝতে পারো আমাকে অবশ্যই জানাবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thanks.